তো বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে চলে এসেছি কাঁথির যে দারুয়ার কাছে গান্ধী মেলা হয় সেই মেলাতে। এই মেলা শুরু হয়েছে 3 জানুয়ারি থেকে আর চলবে 14 জানুয়ারি পর্যন্ত। তো অবশ্যই বন্ধু বান্ধব নিয়ে এই মেলাটা এনজয় করবো। এবং এখন পর্যায়ে বলতে গেলে ঠিক বলতে গেলে 3টে মতো আছে, কিন্তু এটা যদি রাতের সময় আসি আলোক সজ্জায় সজ্জিত দেখতে পারবো এবং এনজয় আনন্দ ধামাকা লেভেলের হবে। এবং এই ভিডিওটা পুরো পার্ট টু পার্ট তুলে ধরেছি ভিডিওতে, তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। তো এটা হচ্ছে বন্ধুরা মেলা ঢোকার পথ। মানে এখন বাজে ঠিক বলতে গেলে 2টো সামথিং বাজে। আর রাতের বেলা দৃশ্য তো দেখলে পুরো আলোকসজ্জা আলোকিত পুরো, যেদিকে দেখবো আলো আর আলো। আর তখন তো ভিড় বলতে গেলে সেই লেভেলের হবে। এবার দেখতে পাচ্ছি শুধু দোকান আর দোকান, শুধু কাপড়ের দোকান, যেদিকে তাকাই কাপড় আর কাপড়, কাপড় বেডশিট এইসব খালি দোকান আছে। বেশিরভাগ লেডিস জেন্টসও আছে এদিকে। এদিক দিয়ে পুরো সামনে মেন গেটের পর্যায়ে পৌঁছাবো। বিশাল কাপড় এই দেখতে পাচ্ছি, এটা সামনে হচ্ছে, এটা হচ্ছে মেন গেট। তো বন্ধুরা যেটা বর্তমান দেখতে পাচ্ছি এটা হচ্ছে মেন গেট। গান্ধী স্মৃতি প্রদর্শনী লেখা রয়েছে ওপরে, ভালো করে বুঝতে পারছি। এটা হচ্ছে 96তম বছর চলছে এটা। এবং ভিতরে কি আছে যদি বলা যায়, সেটা হচ্ছে গান্ধী মণ্ডপ আছে, আরও বেশ কিছু গান্ধীজি নিয়ে অনেক কিছু বার্তা রয়েছে ভিতরে। বাট এই বার্তাগুলো কিন্তু তখনই দেখতে পাবো যখন বলতে গেলে বিকেল 4টার সময় গেট খোলা হবে, তখনই দেখতে পাবো। তার আগে দেখা সম্ভব হবে না, কারণ এখানে টাইমিংস রয়েছে, যেটা হচ্ছে বিকেল 4টার সময় খোলা হয়, ঠিক আছে। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছি ম্যান মেলা এই দিকটাই রয়েছে, ঠিক আছে। দোকান থেকে শুরু করে সব কিছু দেখতে পাবো, বাট পাই টু পাই সামনে থেকে এগোবো, পুরো প্রাইস থেকে শুরু করে সব দেওয়া আছে। বিশাল কাঁচের সরঞ্জাম রয়েছে, বিশাল দোকান। ওরে বাবা, কত দোকান ভাই, দোকানের পর দোকান, দেখে শেষ হবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছি শুধু দোকান আর দোকান, হিউজ দোকান।
এদিকে অনেক দোকান আছে যেগুলো বন্ধ রয়েছে, রাত্রিবেলা খুলে যাবে। আর যেদিকে তাকায় শুধু দোকান, এই যে পুরো শেষ প্রান্ত পর্যন্ত পুরো দোকানই দোকান। রাতে এলে পুরো দেখতে পাবো দোকানে পুরো দোকান ভরপুর এবং লাইট সজ্জায় সজ্জিত, পুরো প্রচুর দোকান, সিরিয়াসলি শুধু দোকান দোকান আর দোকান। আর এইদিকে এই লাস্ট পজিশন, এটা হচ্ছে খাওয়ার দোকান, এদিকটা রয়েছে, ঠিক আছে। খাওয়ার স্টল বিভিন্ন রয়েছে, এসো বসি আহারে, মতলব মোগলাই চাউমিন এইসব জিনিস পেয়ে যাবো। আর এটা হচ্ছে বড় রেস্টুরেন্ট আর রয়েছে এদিকে, এটা হচ্ছে মা সাবিত্রী রেস্টুরেন্ট, এটা অনেকটাই বড় আছে। মানে টোটালি বলতে গেলে আমাদের যদি এই লাস্ট পর্যায়ে এসে পৌঁছাই তাহলে এই দিকটায় বলতে গেলে বিভিন্ন রকমের খাবারের স্টল দেখতে পেয়ে যাবো। এখন বর্তমান বন্ধ রয়েছে, কারণ অনেক কিছু তৈরি করা চলছে খাবার জিনিসগুলো। ঠিক রাতের দিকে আসলে অবশ্যই পাবো। এটা হচ্ছে নাগরদোলা, মানে এই দিকটার পর্যায়ে রয়েছে নাগরদোলা, ঠিক আছে, পুরো শেষ প্রান্তে। বন্ধুরা বর্তমান দেখতে পাচ্ছি সব নাগরদোলাই বন্ধ আছে, কারণ এই টাইমটা চালু থাকার কোনো কথাও নয়, কারণ এখন জাস্ট 2:15 প্লাস হয়েছে। এটা হচ্ছে মরণকুয়া, মরণকুয়া অনেকে দেখেছি এর আগে, বাট এটা ভিতরে খেলা হয়। ওকে, এই যে ছবি দেওয়া আছে মোটরসাইকেল করে এইভাবে ঘুরে, তারপরে এই মোটরসাইকেল চার চাকা এইভাবে করে, এবং তার সাথে এটা রাতে এলে বলতে গেলে ধামাকা লেভেলের দৃশ্য দেখতে পাবো, ঠিক আছে। রাতে যদি কেউ আসি সেই লেভেলে এনজয় করতে পারবো এবং ধামাকা লেভেলে সব দেখতে পাবো, ঠিক আছে। এই বাচ্চাদের চার চাকা বাইক বসে ঘোরার জন্য পাই পাই করে ঘুরতে থাকবে। তো বন্ধুরা ফাইনালি ভিডিওটা এখানেই শেষ করছি। এটা ছিল Kanthi Gandhi মেলার ফুল ভিডিও। তো ভিডিওটা কেমন কী লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবো, আর ভালো লাগলে বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দিই। আর যারা এখনও পর্যন্ত ফ্যামিলি এবং বন্ধুবান্ধবরা মিলে এখনও পর্যন্ত গান্ধী মেলা ঘুরতে আসেনি, অতি অবশ্যই ঘুরতে আসবো এবং এনজয় করবো, কারণ এটা হচ্ছে বছরে একবারই বসে, কারণ এমন কিছু ব্যাপার নয় যে সবসময় বসে, বছরে একবার বসে। তো ভালো করে এনজয় আনন্দ করবো।